যাকাত এবং ফেতরা বিলি বন্টনেরও কিছু নিয়ম পদ্ধতি আছে, এগুলো আমরা যে কবে বুঝবো আমার মাথাতে ঢোকে না। যারা জাকাত দেন, আচ্ছা এখানে কোনো মানুষ আছেন জাকাত দেন? একটু হাতটা তুলুন, আমি একটা জিনিস বোঝানোর জন্য বলবো। রমজান মাসে জাকাত দেন কেউ আছেন? নিজের যেটা জাকাত হয় হয়তো ভাগ করে বউ ছেলে নিয়ে খেয়ে নেয়, অসুবিধা নেই। তাছাড়া এতগুলো লোক কারোর জাকাত ফরজ হয়নি? কেউ জাকাত দেয় না? দেয় না। ধরে নেন আমার জাকাত ফরজ, আমার জাকাত হয়েছে 30,000, তাই তো? আমি এখন ভাবছি 30,000 জাকাত হয়েছে, সবাইকে 100 200 100 200 করে দিব। আচ্ছা বলুন তো, ও জাকাত খাচ্ছে ধরে নেন বোঝানোর জন্য, তো ওকে যদি সবাই 20 টাকা 10 টাকা 30 টাকা করে দেয়, ওরও জীবনে পেট ভরবে না, আর আপনার জাকাত দেওয়া শেষ হবে না। ও সারা জীবন ভিখারি থেকে যাবে, আর আপনি সারা জীবন লোক খুঁজে যাবেন, টাকা শেষ হবে না। কি বললাম বুঝলেন? জাকাতের পদ্ধতি হচ্ছে, আমি তো মনে করি এই 30,000 হয়েছে, আপনি এক কাজ করুন, যে লোকটা দেখছেন ভিক্ষা করছে অভাবের তাড়নায়, আর 20,000 আপনি দান স্বরূপ দিয়ে 50,000 দিয়ে একটা পুরাতন টোটো কিনে দেন ওকে। এই তুই টোটো কেন, কিনে চালা, আর জীবনে যেন তোকে আমি জাকাতের টাকা খেতে যেন না দেখি। কি বললাম বুঝলেন না? তাহলে গ্রামের পাঁচজন যদি পাঁচটা লোকের যদি টোটো কিনে দেয়, গরিব মানুষ সে, হ্যাঁ, তাহলে তার রুজি রুটির ব্যবস্থা হয়ে গেল। দেখবেন এমন একটা দিন আসবে ও আবার আগামী বছর টোটো চালিয়ে ও নিজে তখন জাকাত দিবে ইনশাল্লাহ। কিন্তু আমরা সমাজ ব্যবস্থাটাকে এমন করে রেখে দিয়েছি, 10 টাকা 10 টাকা 10 টাকা। তোমার 10 টাকা দিলে ওরও জীবনে পেট ভরবে না, তুমিও টাকা শেষ করতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন না? একদম। আর একটা কি প্রশ্ন করেছে যে নামাজের পর কি সম্মিলিত দুয়া না কি বলছে? না, এটা তো যাবে না, এটা পচা বেদাত, নর্মাল নয়, পচা। কি বললাম বুঝলেন? কারণ হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, সেটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোনো আমল করে আর সেই আমলে যদি আমার পক্ষ থেকে যদি কোনো পারমিশন না থাকে, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে আমল বাতিল। মাথায় থাকবে? প্রত্যেক আমল করার আগে আমরা দেখব সেই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। কি বলছি বুঝতে পারছেন? প্রতিটা আমল করার আগে দেখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার একটা হাদিস বলতে আমার খুব ইচ্ছা করছে। আয়েশা হাদিসটা বর্ণনা করেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, নবীজিকে ভালোবাসেন সবাই তো? আলহামদুলিল্লাহ, সবাই সবাই। কেউ তো দেখেননি আল্লাহ রসুলকে, দেখেছেন নিজে চোখে? দেখেননি। কিয়ামতের দিনে যেন একটু দেখা হয় এই আশা আছে সবার আছে, তাই না? চমৎকার একটা সহিহ বুখারী হাদিস বলি। হাদিস বর্ণনা করছেন, নাম তার আয়েশা।
বাপের নাম কি? আবু বকর। মায়ের নামটা হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী যত মেয়েকে বিয়ে করেছিলেন, একটা কুমারী মেয়েকে বিয়ে করেছিলেন, তার নাম আয়েশা। এখানেই শুধু ক্ষান্ত নয়, নবীজিকে বিয়ে করার আগে আয়েশাকে দুইবার স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী আর আয়েশার বিয়ের মাঝখানের ঘটক ছিলেন কে? স্বয়ং আল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশাকে না জীবনে 11,000 মহিলাকে তিনি দ্বীনের শিক্ষা দিয়েছেন। আয়েশাকে, আয়েশার আল্লাহর নবী আদর করে আয়েশাকে বলতেন হুমায়রা। তার মানে আয়েশা লাল রঙের পরিষ্কার ছিল, সাদা রঙের পরিষ্কার ছিলেন না। লাল রঙের পরিষ্কার হওয়ার কারণে আল্লাহর নবী ডাকতেন বড় আদর করে হুমায়রা বলে। শুধু এখানেই ক্ষান্ত নয়, হাদিসের ভিতরে যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন, সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন নাম তার আয়েশা। হাদিস বর্ণনাকারিণী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন, হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী।
আম্মাজান আয়েশা আল্লাহর নবীকে প্রশ্ন করে বলছেন, আল্লাহর নবী, কিয়ামতের দিনে আপনার সঙ্গে প্রথমে দেখা হবে কার? আল্লাহর নবী বলছেন, যার হাত লম্বা তার। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপার বুঝতে পারলেন না, একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপছেন। মাপতে মাপতে দেখা গেল বিবি সাওদার হাতটা লম্বা। তখন আল্লাহর নবী বলছেন, আয়েশা বলছে, আল্লাহ রসুল, তাহলে আপনার সঙ্গে আমার আর দেখা হবে না। আয়েশা, আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আরে ওরকম হাত লম্বা নয়, যারা দানের ব্যাপারে প্রতিযোগিতা করে হাত লম্বা করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কিয়ামতের দিন প্রথম দেখা করব। সুবহানাল্লাহ। দানের ব্যাপারে কি করা লাগবে?
হাত লম্বা করা লাগবে, তাই না? যদি বলছেন মৌলভী সাহেবরা পারেও বটে, ঠিক সুরসুর করে লাইন করে করে দানের ব্যাপারে চলে এলো, তাই না? আসলে কিছু অভিনয় না করলে কিছু পাওয়া যায় না। আপনাদের গ্রামটার নাম কি? তৌফি। ও, তৌফি গ্রামের একটা মেয়ে, একটা ছেলে ভিক্ষা করে, এই গ্রামেই ভিক্ষা করে, মানে ভ্যাক না করলে কিছু পাওয়া যায় না। এই গ্রামে ভিক্ষা করে, তার প্রতিদিন চাল হয় 1.5 কেজি, 2 কেজি। ভালো করে শুনবেন, গ্রামের ছেলেটা। এখন ওই ফারাক্কা থেকে একটা মেয়ে আসে টোটো গাড়ি করে এই গ্রামে ভিক্ষা করতে, তার প্রতিদিন চাল হয় 12 থেকে 14 কেজি। তখন এই গ্রামের ছেলেটা ভাবছে, শালা আমি গ্রামের ছেলে, আমায় চাল হয় না, আর ও বাহির গ্রাম থেকে আসে, ওর এত চাল হয়, নিশ্চয়ই ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটিটা আমায় ধরতে হবে। মেয়েটা দেখি কেমন করে ভিক্ষা চায়। মেয়েটা টোটো গাড়ি করে এলো, গ্রামে আব্দুর রহমান মাস্টারের দরজায় দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাহি দিলে তোরা জান্নাত পাবি না।
আমি নবীর বেটি ফতেমা। আর মেয়েদের মন তো জানেন কেমন নরম, যে হাঁস বেশি ডিম পাড়ে ও মরে গেলে যেমন কাঁদে, ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে। ওদের মন এত নরম। আব্দুর রহমান মাস্টারের বউ তখন দেখছে নবীর বেটি হলে হতেও পারে, দে 1.5 কেজি চাল মেরে দে। কি বলা বুঝলেন না? ছেলেটা তখন ভাবছে, চিটিংবাজ দেখেছি দেখেছি তো কঠিন চিটিংবাজ, নবীর বেটির নামে চাল তুলছে। আর একটা বাড়িতে গেল মেয়েটা,
গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাহি দিলে তোরা জান্নাত পাবি না।
ফতেমা স্বামীর নাম কি? আলী, হযরত আলী, তাই না? ছেলেটার আর সহ্য হলো না।
মেয়েটা একটা বাড়ি গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাহি দিলে তোরা জান্নাত পাবি না। মেয়েটা এই কথা যখন বলে, ছেলেটার আর সহ্য হলো না। মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে, আমি হলাম হযরত আলী, এতদিন তুই কোথায় ছিলি? তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না।
তুই যদি ফতেমা হবি, আমি হযরত আলী। যা চাল হবে স্বামী স্ত্রী ব্যাপার, দুজন হাফ হাফ করে লে। খুব মারামারি লেগে গেছে, বুঝলেন? এখন চালাকি না করলে কিছু মাল পাওয়া যায় না, যায়? হ্যাঁ,
ধুলিয়ানে আমি তখন, আমার তখন গাড়ি টাড়ি ছিল না, প্রথম প্রথম বক্তা হচ্ছি তখন। ধুলিয়ান স্টেশনে নামি, যখনই নেমেছি দেখছি একটা বুড়া লোক, ওর পায়ে অটোমেটিক মাছি উঠছে পো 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 করে। তা আমি যতবারই যাই দয়া হয় 10-20 টাকা করে দিই, যে বুড়ো মানুষ হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে। 4-5 বছর দেখছি ওর মাছি উড়েই যাচ্ছে আর রস গড়িয়েই যাচ্ছে। আমি একদিন আসাম থেকে ফিরছি, আসাম থেকে, তো মনে খুব দয়া হলো যে লোকটা এরকমভাবে মরবে। তোকে একদিন বলছি, চাচা এক কাজ করো না, টোটো করে আনছি, চলো তোমাকে আমি ধুলিয়ান হসপিটালে চিকিৎসা করাবো, যত টাকা লাগে সব আমার। তখন লোকটা বলছে, না হুজুর আমি যাব না। বলছি কেন? তুমি তো চিকিৎসার জন্য 5 বছর ধরে ভিক্ষা চাইছো, আমি তোমায় দিচ্ছি 5 বছর ধরে যতবার আসি, তো তোমায় আমি হসপিটালে ডাক্তার দেখাবো, তুমি যাবে না কেন? বলছে না হুজুর যাব না। না, আমার সঙ্গে আসলাম বলে একটা ছেলে ছিল, ওই বীরভূমে বাড়ি। ও যখন বারবার বলছে যাব না, তখন আমি আসলামকে বলছি এক কাজ কর তো, ডান হাতটা ধর, আর আমি বাম হাতটা ধরেছি, ধরে টেনে তুলছি, ও উঠছে না। যাই ওঠো। তা বলছে উড়ি বাবা মরে গেলাম, উড়ি বাবা মরে গেলাম করছে, মানে পায়ে খুব অসুস্থ। লাস্টে শেষ পর্যন্ত স্বীকার করলো যে পায়ে আখের গুড় দিয়ে প্রতিদিন সকালে আসি। কি বুঝলেন? হ্যাঁ, খাজুরের না আখের গুড় দিয়ে ব্যান্ডেজ করে। আর গুড় এরকম আখের গুড় বা এর গুড় কি পড়ে, মানুষ ভাবে রস পড়ে পড়ছে, পুঁচ টুচ কিছু পড়ছে, লোক অত আর কি দেখার সময় আছে নাকি? মানে বলছে যে হুজুর আমি এই কি করব, এমনি চাইলে দেয় না বলে ভিতরে গুড় মেরে সাদা ব্যান্ডেজ মারি, টাকাটা একটু বেশি হয়। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, তা আমাদেরও ঠিক তেমন কিছু চালাকি করে তবে আদায় টাদাই করা লাগে, তাই না? আর বক্তাদের দুয়ারও ক্যাপাসিটি আলাদা। কেউ 200 টাকা দিচ্ছে তো মাঝখানে ছেড়ে দিয়ে পালাচ্ছে, কেউ 2000 টাকা দিচ্ছে তো জান্নাতে এমন করে ঢোকাচ্ছে মনে হচ্ছে আর জায়গা নাই, মানে ঠেলে ঠেলে ঢোকাচ্ছে, আল্লাহের বাপকে দিতেই হবে যেমন হোক করে, 2000 টাকা দিয়েছে। কেউ 20 টাকা দিচ্ছে দুয়াই করে না, তাই না? আবার মাদ্রাসায় মালদা জেলার অনেক ছেলে পড়ে। তা একটা ছেলে, ওর বাড়ি মুর্শিদাবাদ, শয়তান কেমন আক্রমণ করে, ও যেদিন থেকে মাদ্রাসায় ভর্তি হয়েছে সেদিন থেকে এরকম করে আছে, এরকম। কি হচ্ছে রে বাবু তোর? বলছে হুজুর উরি বাবারে মরে গেলাম মরে গেলাম। কি ব্যাপার বল? বলছে পেটে যন্ত্রণা। ভর্তি যেদিন থেকে হয়েছে সেদিন থেকে। ওর নাম হারুন রশিদ, নামটা বলে দিলাম। আমি মাদ্রাসার শিক্ষকদেরকে বলছি তোমরা কি চিকিৎসা করাচ্ছ না? বলছে হুজুর করাচ্ছি, 4-5 দিন ওর পেটের যন্ত্রণা সারছে না। আমি তখন বললাম তাহলে এক কাজ করো, ওকে নিয়ে আমি কলকাতার কোন এক হসপিটালে যাই। না, পাশে আমাদের বারাসাত জেলা হাসপাতাল, হাসপাতালে নিয়ে গেলাম, হাসপাতালে ভর্তি করে দিলাম। ভর্তি করার পরে মোটামুটি 4-5 ঘন্টা যাবত ইনজেকশন সিলাইন চলেই যাচ্ছে, ও এরকম করেই আছে। বলছি হুজুর আমার যন্ত্রণা থামে না, যন্ত্রণা থামে না। তখন হসপিটালে যে একটা নার্স আছে, মেয়ে মহিলা, ওর নেম প্লেট দেখে বুঝতে পারলাম মেয়েটা মুসলিম। আমি ওকে ডেকে বললাম, বোন শোনো, আসলে মাদ্রাসার ছাত্র তো, এ মনে হয় একটু শয়তান লেগেছে। তো বলছে হুজুর আমারও মনে মনে হচ্ছে, আমি যে ইঞ্জেকশন দিয়েছি ওর তো পেটের যন্ত্রণা কমার কথা, তাহলে কমছে না কেন? আমি বলছি, তোমাদের কি অপারেশনের যন্ত্রপাতি আছে এক্সট্রা পুরাতন টুরাতন? তো বলছে হুজুর আছে। বলছি ওইগুলো সব আনো তো একটু, ওকে টেস্ট করা যাক অরিজিনাল যন্ত্রণা হচ্ছে কিনা। এখন ওই মেয়েটা এখন বুদ্ধি করে সে ছুরি কাঁচি আর সুতো টুতো যা লাগে আর কি অপারেশনের জন্য ওই ছেলেটার সামনে এনে রেখেছে। ওই ছেলেটা তখন আমাকে বলছে হুজুর এগুলো কি করবে? তোর পেটে যা এক সপ্তাহ যন্ত্রণা হচ্ছে ওটা চিড়ে দেখবে ভিতরের মাল খারাপ না ভালো। কি বললাম বুঝলেন না? ও তখন বলছে হুজুর একটা সত্যি কথা বলবো। যে কি বল না। বলছে আমার মায়ের লেগে মন কেমন করছে, আমার অরিজিনাল পেটে যন্ত্রণা হয়নি হুজুর। মনে মনে তখন ভাবলাম আসলে দোষ তোর নয়, দোষ শয়তানের। দোষ কার? ইবলিস। ও তোকে হসপিটালের বেডে পর্যন্ত নিয়ে এসেছে, সিলাইন পর্যন্ত দিয়েছে, যাতে করে তুই কোরআনের শিক্ষা থেকে দূরে থাকতে পারিস। কি বললাম বুঝলেন? আচ্ছা, বর্তমান বাজারে ইবলিসের সেই প্রচেষ্টা জয়লাভ করেছে না পরাজয় হয়েছে? কোনটা? কোনটা জয়লাভ করেছে? একটা লোক এখানে বলুন তো আজকে ফজরের নামাজের পরে এক পাতা কোরআন মাজিদ পড়েছি? বলুন একজন। কজন? চারজন লোক হাত তুলেছে। মানে আপনারা তো সব হাফেজ, যদি আপনাদের পড়া লাগে না, তাই তো? চারটে লোক ফজরের পরে কোরআন মাজিদ পড়েছে এখানে, এই 1000 লোকের ভিতরে। তার মানে কি শয়তান জয়লাভ করেছে কি করেনি? শয়তান এবার চক্রান্ত করছে, কোরআনের বিধান যদি পরিবর্তন করতে নাই পারি, মানুষ যাতে কোরআন পড়তে না পারে সেই ব্যবস্থা করি। মানুষকে কোরআন পড়া থেকে শয়তান দূরে সরাতে পেরেছে? পেরেছে। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন ফাইজা করাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে শয়তানের ওয়াসওয়াসা থেকে কি করো? আল্লাহর কাছে পানাহ চাও, তাই না? তার মানে কোরআন তেলাওয়াতকারীর সব থেকে বড় শত্রুর নাম কি? ইবলিস, শয়তান। আমার একটা জানা কথা আপনাকে বলছি, পৃথিবীতে প্রতিটা জিনিস ছিনিয়ে নেওয়া যায়, টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। আমার ছেলে ডাক্তার হবে, ডাক্তারিতে চান্স পাইনি, আমার কোটি কোটি টাকার মালিক, আমি আমার ছেলেকে টাকা ঘুষ দিয়ে ডাক্তার করতে পারি, পারি কি পারি না? পারি। আমার ছেলের ইঞ্জিনিয়ার সার্টিফিকেট দরকার, আমি টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি সার্টিফিকেট জোগাড় করতে পারি। আমি একটা স্কুলে চাকরি করব, আমার পয়সা নেই, আমার যোগ্যতা আছে, চাকরি নেই, কোটি কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে হলেও চাকরি খুঁজে পাওয়া সম্ভব। কিয়ামত পর্যন্ত একটা জিনিস কোটি টাকা দিলে খুঁজে পাওয়া যাবে না, সেটা কি? কোন বাপের বেটা যদি এখানে প্রমাণ করে দিতে পারে যে আমার ছেলেকে আমি হাফেজ করব, আমার ছেলেকে আমি মাওলানা করব, আমার বেটিকে আমি মাওলানা করব, আমার বেটিকে আমি হাফেজা করব, আমার বেটিকে আমি আলেমা করব, কিয়ামত পর্যন্ত সারা গ্রামের লোক, তার পরিবারের লোক চেষ্টা করলেও সম্ভব হবে না। কারণ আল্লাহর নবী বলছেন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের জ্ঞান কি দান করে। জোর করে মাস্টার হওয়া যায়, জোর করে ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট কিনতে পাওয়া যায়, জোর করে মৌলভীর সার্টিফিকেট বার করা যায়। কত ভুয়ো সার্টিফিকেট দিয়ে ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা চালু করেছে, কত লোক ভুয়ো, তাই না? ও দাড়ি নাই, টুপি নাই, ও মুয়াজ্জিন, ও কোথাকার সার্টিফিকেট পেয়েছে? হ্যাঁ, অনেক মসজিদে, অনেক মসজিদে ইমাম সাহেবের নামে ভাতা না করে ভাতা করেছে কমিটির নামে, তার দাড়ি নাই, টুপি নাই, তুমি কোন মাদ্রাসার ছাত্র হে? সার্টিফিকেট দেওয়ার সময় মিথ্যা মিথ্যাভাবে দিয়েছ, ডুপ্লিকেট, তাই না? তাহলে জোর করে সবকিছু হওয়া যায়, হাফেজ আলেম হওয়া যায় না। এটা কার দান? আল্লাহর দান, অত সহজ নয়। আল্লাহ তাআলা তারপরে আউযুবিল্লাহ বলে শুরু করতে হয়, তারপরে কি বলতে হয়? বিসমিল্লাহ। ওটা বললে তো রাত পড়ে যাবে, ওটা বাদ। এবার আলিফ লাম দিয়ে শুরু করি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম মানে আমি মমতাজুল ইসলাম জানি না, শেরশাহী মাদ্রাসার প্রধান শিক্ষক জানে না, ভাদু মাদ্রাসার শিক্ষক জানে না, সারা ভারতের বড় আলেম জানে না, সারা পৃথিবীর কেউ জানে না। আল্লাহর নবী এ ব্যাপারে কিছু বলেননি, সাহাবায়ে কেরামগণ এ ব্যাপারে নবীজিকে কিছু জিজ্ঞাসা করেননি। আর আমিও মমতাজুল ইসলাম ছেঁড়া দুই চার পাতা পড়া লোক, আমি এ ব্যাপারে কলম চালাচ্ছি না। কি বললাম বুঝলেন? নবীজি এ ব্যাপারে কিছু বলেন নি, সাহাবীরা জিজ্ঞাসা করে নি, আর আমাদের জিজ্ঞাসা করে তো। বাবা, হুজুরদের এমন প্রশ্ন করছে, ওর বক্তব্য দেওয়ার 12টা বাজিয়ে দিচ্ছে। নদিয়াতে গেলাম তো একজন প্রশ্ন করছে, হুজুর আপনারা বলেন কাঁধে দুইজন ফেরেশতা থাকে, এ কথা বিশ্বাস করলাম, তা আমার জানতে ইচ্ছা করছে যে তাদের খাতাগুলো রাখে কোথায়? তোর বাপের মাথায়। হারামখোর, তোর আর জানতে কিছু ইচ্ছা করলো না, এইটা ইচ্ছা করলো।
বলছে হুজুর কাঁধে দুজন ফেরেশতা থাকে এটা বিশ্বাস করি, তা ওরা যে বলেন আপনারা লেখালেখি করে, তা খাতাগুলো থাকে কোথায়? আচ্ছা, এটা কি কোনো প্রশ্ন? কিছু জিনিস আছে যেগুলো যুক্তি তর্কতে আপনি আনতে পারবেন না, ওটা ইমানের উপরে রাখতে হবে। কিসের উপরে? হ্যাঁ, ইমানের উপরে, বিশ্বাসের উপরে রাখতে হবে। আর বিয়াদব আমাকে বলছে যে খাতা কোথায় থাকে। সাহাবীরা নবীজিকে বেশি প্রশ্ন করতেন না, তাই তো? তারপর আল্লাহ তাআলা বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কেতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, আছে না? আর এই কেতাব উপকার করবে কার? মুত্তাকিদের। কাদের? মুত্তাকিদের। এখানে দুটো একটা কথা বলি, কোরআন এমন একটা কেতাব সবার উপকার করে কি না? আপনারা ডাক্তার জাকির নায়েকের নাম শুনেছেন? শুনেছেন তো? চেনেন লোকটাকে? চেনেন? উনি পেশায় একজন ডাক্তার। আর বাংলাদেশের ময়মনসিংহ একজন মহিলা, ওর নাম হচ্ছে তসলিমা নাসরিন। খুব ইমানদার মেয়ে। কি মনে হয় ইমানদার? মানে বেহায়ার কোয়ালিটির এক নম্বরে, হাই কোয়ালিটির। মানে এত বদমায়েশ, এত বদমায়েশ, ও সারা জীবনের কাজ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কলম চালানো, ইসলামের বিরুদ্ধে কলম চালানো। এও ডাক্তার, ও ডাক্তার, দুজনাই কি ডাক্তার। ও সঠিক কোরআনের দাওয়াত পেয়ে দিনের দাওয়াত দিচ্ছে, আর ও বেঈমান হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে কলম ধরেছে। তার মানে বোঝা যাচ্ছে কোরআন সবার উপকার করে কি না? ও ডাক্তার, এও ডাক্তার, এ সারা পৃথিবীতে দিনের দায়ী হিসাবে কাজ করছে, আর ও বই লিখছে নারী পুরুষের সমান অধিকার, এরা যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারে মহিলারা কেন দাঁড়িয়ে করতে পারবে না? এটা ওর বক্তব্য। ছি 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 ছি, কি মানসিকতা বুঝতে পারছেন? এটা ওর বক্তব্য, আল্লাহর কসম বলছে, ও বইয়ে লিখছে, ও বইয়ে লিখেছে এটা। আপনি বুঝতে পারছেন কি নোংরা মেয়ে? বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর সঙ্গে বিয়ে হওয়া, এ বাল্য বিবাহ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন। মানে সব নানান রকমের কটু কথা বইয়ের ভিতরে লিখেছেন। আর আমি আদায়ের ব্যাপারে অত বেশি চালাকি ওসব আমি জানি না, আদায় আমি বেশি করতেও পারি না। তো আপনার কাছে বিনীত অনুরোধ করছি এটা, যে আপনি মাদ্রাসার জন্য কিছু টাকা রাত্রি 1:30 বাজে আল্লাহর হস্তে কিছু সাদকা করুন। আসুন, কেউ আছেন তো দেন, আসুন 10 টাকা 5 টাকা দেন, কেউ দিবেন? এই চাদর টাদর কেউ আছে একটু পাঠিয়ে দেন যান, চাদর টাদর কেউ আছে চাদর সিস্টেম করে দেন যান, দেন দেন, আল্লাহর হস্তে দেন, সকলেই দেন, সকলেই দেন, জি আল্লাহর হস্তে দেন সকলেই।
একজনের 3000 টাকা দিয়েছেন।
আফজালের ছেলে সালাম 10 বস্তা সিমেন্ট।
আফজালের ছেলে সালাম 10 বস্তা সিমেন্ট।
সালাম 10 বস্তা সিমেন্ট।
মেয়েদের চুড়ি পরা কি বাধ্যতামূলক? একদমই নয়। মেয়েরা চুড়ি পরতে যাবে কেন? তবে চুড়ি পরবে তার স্বামীকে দেখানোর জন্য পড়বে, সমস্যা নেই।
2000 টাকা।
ফেলু ফেলু, চুড়ি পরা বাধ্যতামূলক নয়, তার স্বামীর জন্য পড়তে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন আপনারা সকলে আসুন, দেন সকলেই দেন, দেন সকলেই দেন। মজলিস ভাঙা দোয়া বলবেন সকলেই, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি সকলেই দেন, আপনারা দেন, জি সকলেই দেন, মাশাআল্লাহ দেন, সকলেই দিয়ে দেন। জি এটা কি কানের দুল? মাশাআল্লাহ, সাংঘাতিক বড় দানি। 1 কুইন্টাল ভুট্টা
বেনামিতে।
বেনামিতে একজন 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। দেন। ও বেনামিতে একজন 1000। যারা আছেন আপনারা সকলেই দেন, আল্লাহর হস্তে দেন, চাদর দিয়ে দেন, মায়েরা আপনারা দেন, কিছু কিছু দেন।
নাকের
নাকের, একজন নাকের দিয়েছেন, 2 ব্যাগ সিমেন্ট একজন
ওই লেখেন, হে
দেন, যারা দিবেন দিয়ে দেন ভাই।
লিখে নিয়েছে কার।
সামায়ুন এবং নাজির হোসেন দুজন মিলে 1000 ইট।
সামাউন ও নাজির হোসেন দুজন মিলে 1000 ইট।
বেনামিতে শ্বশুর আর বাপের জন্য দোয়া, বৌমা দিয়েছে
ও বৌমা দিয়েছে বেনামিতে শ্বশুর আর বাপের জন্য।
বাপের জন্য
আচ্ছা,
রাইসুদ্দিন একটা ইট।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আইসুদ্দিন এক টলি ইট, বেনামিতে 100।
100।
দেন সকলেই দেন।
একটা বাচ্চা শিশু মারা গেছে, তার মা একটা বই আর 100 টাকা দিয়েছে।
একটা শিশু মারা গেছে, তার মা একটা বই আর 100 টাকা দিয়েছে। এই বইটা আপনারা কিনে নেন, যারা নামাজের দোয়া জানেন না, এই বইটা ভালো বই, মেজবাউদ্দিন সাহেবের দিনিয়াত শিক্ষা, সমস্ত দোয়া দরুদের ভিতরে পেয়ে যাবেন। বাড়িতে রাখবেন, এগুলো অনেক কাজে দেবে।
ও লিখে নিয়েছে কার
জি 50 কিলো ভুট্টা কেতাবুল।
বেনামিতে,
বেনামিতে থাক, যারা দিবেন দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
বেনামি, বেনামি,
চারটা আন্ডা মুরগির।
বেনামিতে 1000 কোরআন, একটা কোরআন আর 1000 টাকা।
ও, এটা কি আন্ডা না কি বলছে?
ডিম, ডিম।
ডিম, ডিম। বেনামিদের বলে লাভ নেই, ওরা এমনিতে দেন, ওরা তো নিজেরাই গোপন করতে চাইছে। জি ঠিক আছে তাহলে নাকি? হ্যাঁ।